আমাদের হুগলি মহসিন কলেজে ল সেকশনের আগে ছিল, এখন যেটা আমাদের Government Centre of Legal Education হয়েছে, সেই গভর্নমেন্ট সেন্টার অফ লিগাল এডুকেশনেতে
আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের ডিপার্টমেন্ট অফ ল জাস্টিসের তরফ থেকে আমরা প্রোবোনো ক্লাব তৈরি করেছি।
ল।
যেই প্রোবোনো ক্লাবের উদ্দেশ্য হচ্ছে, যেই মানুষদের আর্থিক অবস্থা ভালো নেই, যারা আইনের সাহায্য চায়, সেই আইনি সাহায্য আমরা বিনা খরচায় এখান থেকে ব্যবস্থা করিয়ে দেব। আমাদের যারা ছাত্রছাত্রী আছেন, ভলেন্টিয়ার্স আছেন, মেম্বার্স আছেন, তারা তাদের সমস্যা শুনে আমাদের যেই লয়ার্স, অ্যাডভোকেটস আছেন, মানে আমাদের ন্যায় বন্ধু অ্যাপ আছে, সেই অ্যাপেতে অ্যাডভোকেটস এনরোল করা আছে, সেই অ্যাডভোকেটসরা তারা তাদেরকে বিনা পয়সায় সাহায্য দেবেন এবং সেই সাহায্য নিয়ে তাদের যত আইনি সমস্যা, সেই সমস্যার নিরাময় করতে পারবো আমরা এই প্রোবোনো ক্লাবের থ্রু দিয়ে।
হ্যাঁ, এটা আমরা প্রচার করছি, এই যে একটা সুবিধা পাওয়া যাবে। প্রোবোনো মানে হচ্ছে মানে বিনা খরচে আইনি সচেতনতা, আইনি সহায়তা। এমনি লিগাল এড আছে আইনে, কিন্তু লিগাল এডের ব্যাপারটা একটু ফর্মাল তো, মানে অনেক সময় মানুষ সেটার সুবিধা নিতে পারে না। এটা খুব ইনফর্মাল ভাবে হবে। ছাত্রছাত্রীরা, আমাদের কলেজের ছাত্রছাত্রীরা সবসময় হেল্প করার জন্য রেডি থাকবে। কেউ যদি আইনের সহায়তা চায়, তারা ব্যবস্থা করবে অ্যাডভোকেটের থ্রু ন্যায়বন্ধু অ্যাপ। এটাই হচ্ছে তফাৎ, মানে আইনি যেটা আইনি সহায়তা ছিল লিগাল সার্ভিস অথরিটিজ অ্যাক্টে, আর এটার ডিফারেন্সটাও এটাই যে যে ধরুন পীড়িত, যার কাছে অ্যাডভোকেট হায়ার করার পয়সা নেই, সে হয়তো আইন সম্বন্ধে কিছু জানে না, সে এক খুব ইনফর্মালি এসে ছাত্রছাত্রীদের জানালেই বাকি ব্যবস্থাটা ছাত্রছাত্রীরা যোগাযোগগুলো করিয়ে দেবে। এবার ন্যায়বন্ধু অ্যাপে যারা এনরোল, যে অ্যাডভোকেটরা, তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে। তা এই ব্যাপারটা আরো সুগম হবে আইনি সহায়তা। আর আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সমাজের নিম্নতর স্তরে, নিম্নতম স্তরে যতক্ষণ না আমরা আইনের সেবাটা নিঃশুল্ক দিতে পারবো, ততক্ষণ আইনের শাসন প্রতিষ্ঠা করা সম্ভব না। হ্যাঁ, এটা তো আমরা দেখে এসেছি সমাজের সব জায়গায় এ সমস্যা। হ্যাঁ, সেই মানুষকে আরো এম্পাওয়ার করার জন্য at the marginalised sections of the society, আমার মনে হয় এই ন্যায়বন্ধু, যেটা আমাদের Ministry of Law and Justice central গভর্নমেন্টের একটা মহতি প্রচেষ্টা, আমাদের কলেজকে এটা ওরা সিলেক্ট করেছে, এটার জন্য এটার জন্য আমরা মানে ধন্যবাদ জানাই সেন্ট্রাল গভর্নমেন্টকেও আর আমাদের কলেজ কর্তৃপক্ষকেও যে আমরা একটা প্রোবোনো ক্লাব করে আমরা মানুষকে এই সহায়তা দিতে চাই, করাতে চাই।